রে, তোর বাপে কি সারা জীবন কামলাই দেওয়া হইব? বিয়া করা দিব না? দেখ, আমার বাবা বিয়া করা দিছে। আবার বিয়া না করাইলে মাংদা বেগম বাড়ি দিয়া।
ইস রে, শালার পুতা কামড়া করলো কি রে আল্লাহ, ইস, কি করে কি করে। শালায় বিয়া করে লাইছে রে, আমি কি যে করি না আব্বারে গিয়ে কই।
আব্বা।
হ্যাঁ করে বাজান, কি কবি?
একটা কথা কইতাম।
কও।
শীত তো আয়া পড়ছে, একলা একলা তো আর ভাল লাগে না। আবার সকালবেলা রান্না বাড়ি করতে হয়, অনেক কষ্ট হয়ে যায়। আমার তো দেখার লেগে একটা লোক লাগে।
আরে বাজান, আমি তো অনেক দিন ধরে চিন্তা করতেছি কমু কমু, করার সুযোগ পাই না। তুই যেহেতু কইছত, তাহলে এবার এই শীতে একটা বিয়ে আমি করেই হালাই। তুই কি কস? তোর তো একটা মা লাগে।
হুমন্দির পুতে কইলোটা কি? বিয়া কি তোমারে করতে কইছি? বিয়া আমারে করানোর লেগে কইছি, আমারে।
তুই যাবি কিরে যাবি? তোর বিয়ার বয়স হয়েছে, তুই বিয়া করবি, নাইলে আনতে গেলাম লাত্তি মেরে হালাই দিমু কই দিলাম।
আপনি হুদাই আমার লগে চিল্লান, বিয়ার বয়স হয় নাই? হ্যাঁ, আমার বন্ধু বান্ধব পোলা পাইলে আর রাস্তা দিয়া আমার শরম লাগে, আমার ইজ্জত দেয় ওরা।
আবার মুয়ের ভুল কথা কস, মুয়ে মুয়ে কথা কস, ফাজিল। যাবি আনতে না আরেকটা দিমু তোরে।
আমারে বিয়া করায় দেন, আমারে বিয়া করায় না। কত শীত গেল গা, একলা একলা থাকি, আমারে বিয়া করায় না।
কি এটা লিসানা না?
হ্যাঁ, এটা লিসানে দেওয়া যায়।
এই চল তো, কি হয়েছে তুই? কিরে লিসান, তুই কান্দস কে? তোর কি হয়েছে? আরে বেটা, কান্দ না, বুঝা কবে কি হয়েছে তোর? ক।
ভাই, এই দক্ষিণ পাড়ার বিদ্যা আছে না ভাই?
হ্যাঁ।
ভাই, আমার ছোট না ভাই, ওর বাপে ওরা ভাই বিয়া করাই দিছে ভাই। ভাই, আমার রাস্তাঘাটে দেখলে ভাই ইজ্জত দেয় ভাই। আমি এই কারণে আমার বাপের কাছে গেছিলাম আমার বিয়া করার লেগে। বাপে উল্টা কথা কয়, কয় হ্যাঁ নিজে বিয়া করবো, আমার বিয়া করাইতো না ভাই। ভাই, আমার বিয়া করবো ভাই।
এই কথা কইছে?
বুঝেন আল্লাহ, হালার হালা কত বড় খারাপ। তোমারে বিয়া না করায় নিজে বিয়া করতে যায়। এই চল তো,
আয় চল, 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 আয় চল।
আমি ভাই।
এই চল। তোর বাপে নি বিয়া করাইবো না, চল যাই দেখতাছি। কি হো কাকা, আপনি বলি লিসানে বিয়া করাবেন না, আবার কোন আপনি বলি বিয়া করবেন?
হ্যাঁ, কি করলি তুই? ওর বিয়ার বয়স হয়েছে, ওর বিয়া করামু, আমি অন্তরে জোয়ান আছি, আমি করি।
চুল দাড়ি পাইকাছে কেমন, জ্ঞান বুদ্ধি হয় নাই আপনার?
কি করলি তোরা? দাঁড়া আজকে।